জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করবেন আপনি। বন্ধুরা, বাইশে জুন দু হাজার চব্বিশ সূর্য প্রতি বছরের ন্যায় এবছরও প্রবেশ করছে আর্দ্রা নক্ষত্রে। আষাঢ় মাসে সূর্যের এই আর্দ্রা নক্ষত্রে গোচর হয়। আর্দ্রা নক্ষত্র মায়াবী গ্রহ রাহুর নক্ষত্র, তাই গ্রহণ দোষ তৈরি হবে ওই সময়ে। এত সত্ত্বেও ছয় রাশির জাতক জাতিকার জীবন সূর্যের মতো ঝকমক করবে। প্রধানত সূর্যের প্রভাবে গ্রহণ দোষ কেটে ছটা রাশি তাদের সুফল সফল জীবনে প্রবেশ করবে। সর্বদিকেই তাদের ভাগ্য সম্পূর্ণ পজিটিভ থাকবে। এই সেই সৌভাগ্যবান কোন সেই ছটা রাশি, সেই সম্পর্কে আলোচনা করব এখন। বন্ধুরা, প্রথম রাশি হলো কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এ সময়ে আপনাদের বিবাহিত জীবনে অধিক সুখ অনুভব করবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনার শুভ ফল লাভ হবে এবং যোগাযোগ হবে। সমাজে আপনার মান সম্মান, অর্থ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন এবং পরিবারের সবার থেকে সমর্থন আদায় করতে পারবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনার ক্ষেত্রে খুবই অনুকূল। স্ত্রীর উপদেশে আপনার আর্থিক ক্ষেত্র আরও আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সর্বকাজে আপনারা সাফল্য লাভ করবেন মা তারার কৃপায়। এবারে আসছি দ্বিতীয় রাশি মিথুন রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সায় এ সময় আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আপনার জীবনে অপেক্ষা করে আছে। আপনার ভাগ্য এ সময় পুরোপুরি পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই আপনি অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বা মিউচুয়াল ফান্ড থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে আপনি সুখী হবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। নিশ্চিত রূপে শুভ ফল পাবেন এবং সমস্ত কাজেই সফলতা আসবে আপনার জীবনে। এবারে আসছি তুলা রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই আপনি পেতে পারেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন দেখা দেবে। বিভিন্ন দিকে লাভবান হতে পারবেন। যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা, শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে অনায়াসে আপনি বেরিয়ে আসতে সফল হবেন। শুধু আপনি সজাগ থাকবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এই সময় এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে আপনার মধ্যে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজই জয়লাভ করতে পারবেন আপনি। এবার আসছি চার নম্বর রাশি ধনু রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময়ে সমস্ত ইচ্ছা আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা আপনি লাভবান হবেন। ভাগ্যের আচমকা একটা পরিবর্তন হবে আপনার জীবনে, বড়সড় পরিবর্তন। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে এ সময়। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনে জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট থেকে প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করবেন মা তারার কৃপায়।
এবারে আসছি পঞ্চম রাশি সিংহ রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে ব্যবসায় এ সময় অতিরিক্ত লাভ আপনি দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন বা দিতে চলেছেন তাতে সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে আপনি অধিক মাত্রায় লাভ পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে। এবারে আসছি সর্বশেষ এবং ষষ্ঠ রাশি মেষ রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফল হবেন। কেরিয়ারের সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা অনায়াসেই আপনি কাটিয়ে উঠতে পারবেন। এই সময়টা আপনাদের পক্ষে অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে সম্পূর্ণরূপে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করলাম। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।